এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে চারটা। আমি যখন ঘুম থেকে উঠেছি তখন গভীর রাত, কিন্তু আমি আজকে উঠেছি বরের জন্য টিফিন বানাতে, মানে সকালে নাস্তা করবে তো সেই জন্য। সপ্তাহে তিন দিন এই রকম হয়, তবে আমাকে যে প্রত্যেক সপ্তাহে রেগুলার এরকম রাত্রিবেলায় উঠে রান্না করতে হয় তা একদমই নয়, কারণ আমার বর আমার কষ্ট একদমই দেখতে পারে না। সে যতটা পারে চুপি চুপি যা যা কাজ করা যায় সেগুলো সেরে ফেলে, মানে ওর ফ্রেশ হওয়া, সেভিং করা, তারপর ড্রেস পরে রেডি হওয়া, জুতো পালিশ করা, এগুলো সব চুপচাপ করার চেষ্টা করে। তবে আমি আজকে বলেছিলাম যে না, তোমার ওই জিনিসটি হচ্ছে না, আমি কিন্তু সকালে উঠে তোমার জন্য নাস্তা বানিয়ে দেব। তবে আজকেও সে আমাকে ঘুম থেকে ওঠায়নি, সে চুপি চুপি ব্রাশ করতে উঠে পড়েছে, কিন্তু তার একটু আওয়াজে আমার আজকে ঘুম ভেঙে যায়। আর আমি কিন্তু ওর জন্য সকালে টিফিন বানিয়ে দিয়েছি, প্লাস ও কিছু খেয়ে যাবো না বলছিল। তাই আমি বললাম যে এত সকাল সকাল বেরোচ্ছ, সে আটটার সময় তুমি টিফিন করবে, তো কিছু খেয়ে যাও। যার জন্য আমি ওকে চা মুড়ি আর একটু খাস্তা দিয়ে দিয়েছিলাম, যেটা খেতেও ভালোবাসে, তো সেই জন্য। তোর খাওয়া দাওয়া করছিল তখন আমি ওর জন্য টিফিন প্যাক করে আর কি ব্যাগে ভরে দিয়েছিলাম, কারণ হাতে আর দশ মিনিট আছে, তো আমি টিফিন প্যাক করে আর কি রেখে দেবো, তাহলে আর কি গাড়ি আসলেও তাড়াতাড়ি বেরোতে পারবে, অসুবিধা থাকবে না। তো আর কি ও যখনই বেরোতে যাবে তখনও একটা দরকারি জিনিস ভুলে যাচ্ছিল, যার কারণে সেটা নিতেও আবার ছুটে আসলো। ভাগ্যিস মনে পড়লো, অর্ধেক রাস্তা গিয়ে মনে পড়লো, তো আর হতো না। ধরো বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, আর আমাদের এই বিল্ডিংয়ে আর কি দুইজনের ডিউটি আছে, তো আর কি আমার বর যাচ্ছে আর আরেকজন নেমে আসবে আর কি, ঠিক আছে। অনেকজনের ডিউটি থাকে, বাট দেখো সবারই টাইম টেবিল কিন্তু আলাদা, সবারই কিন্তু একসময় ডিউটি হয় না, এক একজনের এক এক রকম।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখানে কিন্তু এখনও কোনো রকম ভোরের আলো কিন্তু ফোটেনি, দেখতেই পাচ্ছ একদম ঘুটঘুটে অন্ধকার। তাই এখানে কিন্তু এখনো শুভ সকাল হয়নি, কিন্তু আমাদের ওইদিকে হয়ে গেছে সকাল। হ্যাঁ, কারণ এখানে পৌনে ছটা বাজে এখন, তো আমাদের ওইদিকে হয়ে যায় সকাল। হ্যাঁ, তো তোমার দাদাভাই ডিউটি গেল সাড়ে পাঁচটা বাজছিল তখন। হ্যাঁ, তো এখন আমি আর শোবো না, কারণ তোজো সোনার কাছে কেউ না থাকলে ও ঘুম থেকে উঠে পড়ে। তো কালকে অনেক কষ্ট হয়েছে, ওকে নিয়ে নিয়ে কাজ করতে হয়েছে, তারপর আবার এত বাসন কাপড় রয়েছে, তো সমস্ত কাজ করতে হবে। তো এখন আমি ঘরের কাজকর্ম করবো, এখন সাড়ে পাঁচটা বাজে। কালকে আবার একটা আমার ভুল হয়েছে, সেটা হচ্ছে আমি কালকে হদাতে জলই ভরিনি, টাঙ্কিতে জল আছে, হয়ে যাবে কাজগুলো করলে। হ্যাঁ, কিন্তু আমার একটা ভুল হয়ে গেছে, হদাতে জল ভরা উচিত ছিল, কারণ সাতটার সময় জল আসবে, আর ওই টাইমটার মধ্যে কিন্তু এই যে এখন থেকে কাজ করব, আমার কিন্তু কাজ হয়েই যাবে, টাঙ্কির জলেই করব। এবারে আমাকে আবারও টাঙ্কি ভরতে হবে, নইলে হদা ভরতে হবে, একটু চাপের বিষয়। আমি প্রত্যেক দিন বিকেলের দিকে আমি হদাটা ভরে নিই, যে ওটা ভরে থাকলে সকালের দিকে যদি আমি তাড়াতাড়ি উঠেই পড়ি তাহলে কাজ করতে পারবো। আর কালকে আমি এটা করিনি।
অন্য সময় ও যখন এই যে ডিউটি চলে গেল, আমি এরপরে কিন্তু আবারও শুয়ে পড়ি। সেই সকাল সাড়ে সাতটা আটটার দিকে ঘুম থেকে আমি উঠি। কিন্তু আজকে এই রাতে রাতেই কেন কাজ করছি বলো তো? কারণ আজকে হচ্ছে সরস্বতী পুজোর বার, আর আজকে আমার অনেক কাজকর্ম আছে, যার কারণে আমি আর কি সব কিছু তাড়াতাড়ি সেরে ফেলতে চাই, মানে বাসি কাজকর্ম। তোজোসোনার কাছে আমি বা ওর পাপা কেউই যদি না থাকি না, ও খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। আর যেহেতু বর ডিউটি গেছে, হ্যাঁ, ও এবারে সেই দুপুর একটার সময় বাড়ি আসবে। তো এই ফুল টাইমটাই আমি পুরো একা থাকবো, যার কারণে তোজোসোনাকে সামলাতে অসুবিধেই হবে। তো ঝাড়ু দিয়ে কাপড় চোপড় কেচে যেমনি বাসন ধুতে গেছিলাম, অমনি তোজোসোনা কিন্তু উঠে পড়েছিল। তো ওর কাছে গিয়েছিলাম, ঘুম পাড়াবার চেষ্টা করেছি অনেকবার, ও ঘুমায়নি। তো ওর কাছেই আমি ছিলাম, ও আমাকে ছাড়ছিলই না। তারপর সোয়েটার টুপি পরিয়ে এখন যাচ্ছি দুধ আনতে। আসলে এখন বাজে সাতটা, ভোরের আলো ফুটে গেছে। ওর কাছে আমি অনেকটা টাইমই কিন্তু ছিলাম, আর ওকে নিয়ে নিয়ে আমি কিন্তু বাসন টাসন ধুয়ে পোছা লাগিয়ে দিয়েছিলাম। তখন ঘড়ির কাঁটায় সাতটা বেজে গেছিলো। আর যে দুধ দেয় তারা কিন্তু সকাল ছটার সময় আর কি গাই দেয়, ঠিক আছে? তো সেই জন্য আমি সাতটার সময় গিয়েছিলাম, দুধ নিয়ে আসলাম তোজোসোনাকে নিয়ে নিয়েই। তো এখন তোজোসোনার সাথে একটু খেলাধুলা করছে, তোর মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। এখন যাব ওকে ব্রাশ করাতে, আর এইদিকে আমি দুধ ঢেলে নেব। আসলে তোজোসোনা এত সকাল সকাল কোনোদিনই ঘুম থেকে উঠে পড়ে না, ওই প্রায়শই একবার দুবার উঠে পড়ে। তো সেই সময়টা প্রথমেই ব্রাশ করিয়ে আমি ওকে ভারী খাবারটা খাওয়াই না, কারণ দেখো সবারই তো সকালে ঘুম থেকে উঠেই ওই যে একটা ভারী নাস্তা খাওয়ার কিন্তু ইচ্ছে লাগে না। প্রথমে আমাদেরই যেমন ঘুম থেকে উঠে মনে হয় যে একটু গরম জল খাই, হ্যাঁ, বা যে যা খায় আর কি, তরল জাতীয় জিনিস খেতে কিন্তু আমাদের ইচ্ছে হয়। তেমনি ছোট বাচ্চারাও তাই, ওরা ঘুম থেকে উঠলেও কিন্তু ওদের মেজাজ সেরকম ঠিকঠাক থাকে না, যার কারণে আমাদের প্রথমেই কিন্তু ওদেরকে খাবার হিসেবে দুধটাই দেওয়া দরকার। যদি ওরা ঠিকঠাক ঘুম পূরণ করে ওঠে তখন নিশ্চয় ভারী খাবারটা ওরা খেতে পারবে। তো দেখো আমি তোজোকে এই যে কুসুম কুসুম গরম জল খাইয়ে দিলাম প্রথমেই ব্রাশ করিয়ে। তো তারপর ওই যে দুধটা ঠান্ডা হচ্ছে, দুধ খাইয়ে ওকে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করব, কারণ ওর তো পুরোপুরি আজকে ঘুম হয়নি। তাই এত সকালেই যদি আমি ওকে তুলে দিই ঘুম থেকে, তাহলে ওর মেজাজটা খিটখিটে থাকবে, সারাটা দিন ভালো করে কাটাতে পারবে না। যার কারণে এই যে দুধ খাইয়েই আমি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করব। তোজোকে ঘুম পাড়াতে পেরেছি তখন ঘড়ির কাঁটায় বাজছিল আটটা। তো ওকে ঘুম পাড়িয়ে আমি আর কি জল গরম হতে দিয়েছিলাম স্নান করব বলে। আজকে তো বারের দিন, সকলেই স্নান করে খাবার দাবার চাপায়। তো আমি এখনও পর্যন্ত কিন্তু কোনো কিছুই খাওয়া দাওয়া করিনি, সেই যে সকালে উঠেছি ওই অল্প একটু চা খেয়েছি, ঠিক আছে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে নটা। হ্যাঁ, আমি আর কি স্নান টান করে এই যে চলে এসেছি কাপড় চোপড় মেলতে। আর আজকে কিন্তু বেশ ভালোই কড়া করে রোদ এসেছে, বেশ ভালোই হলো। আমিও আজ চুলে স্নান করেছি, তো আমি তুলসী মন্দিরটা ধুয়ে নিলাম। আর এই শীতকালে জানো তো একটা প্রবলেম হচ্ছে, কোনো কিছুই আর কি ফুলের গাছ বলো তুলসী গাছ বলো কোনো কিছুই লাগছে না, সব কিছু কেমন জানি হয়ে যাচ্ছে। তুলসী গাছটা যদি ভালোভাবে না লাগে না, পুজো করতে মন চায় না। তো আলতা পরে নিয়েছি আমি আজকে, আর পুজো টুজো কিন্তু সেরে নিয়েছিলাম, ভাতও চাপিয়ে দিয়েছি। আজকে হবে নিরামিষ সব কিছু।
তো তোজো সোনা দেখো ঘুম থেকে উঠে পড়েছে এখন, আমার প্রায়শই অনেক কাজ হয়ে গেছে, তাই ছেলেকে নিয়ে কিন্তু এবার আমি রান্না করব। তোজো সোনা ঘুম থেকে উঠলো, আমি একটা পেয়ারা খেলাম, খিদে পেয়ে গেছিলো, পরোটা খেয়েছি। তো তারপরে হচ্ছে তোজো সোনাকে ভারী খাবার খাইয়ে দিয়ে দুপুরে রান্না বান্না করে নিয়েছিলাম। তোজোর জন্য করেছিলাম ডালিয়ার খিচুড়ি, বেগুন ভাজা, আমাদের শাক ভাজা, বেগুন ভাজা, বেগুনের তরকারি, টক আর ভাত। তো তোমাদের দাদাভাই এসেছিলো ওই একটার দিকে, তোমাদেরকে তো বললামই সকালবেলায় যে ও একটার সময় আসবে। তো ও এসে স্নান টান করে নিয়েছে। আজকে কিন্তু আমরা সকলেই মানে তিনজনে আর কি মাথায় স্নান করে নিয়েছি। হ্যাঁ, তো আজকে নিরামিষ খাবার দাবার হয় বাড়িতে। আর হ্যাঁ, আর একটা জিনিস আছে যে একবেলা অন্ন আর রাতে কিন্তু ময়দার জিনিস খাওয়া হয়। এই যে দেখো আমি একটা চিনি রুটি বানিয়েছি, তোমার দাদাভাই আর আমি খাবো বলে। তোজোর জন্য তো প্রত্যেকদিন রুটি বানাই, যদি ময়দা বেঁচে যায় না তাহলে আমি আর কি একটা চিনি রুটি করে খেয়ে নিই। ছোটোবেলায় খুবই খেতাম, তো খুবই ভালো লাগে। আর আজকে রাতের বেলায় আমাদের জন্য করছি ওই যে কড়াইশুঁটি, মটর কলাই হয় না কাঁচা, তো সেইগুলোর লুচি। হ্যাঁ, জলের বদলে ওইটা পেস্ট করে আর কি ময়দাটা মেখেছি জিরে আর কালো জিরে দিয়ে। হ্যাঁ, একটু ময়াম দিয়েছি ঘি, তো খুব সুন্দর খেতে লাগছিলো। প্রায়শই আমি শুনেছি, ফোনে দেখেছি। সত্যি কথা বলতে আমাদের বাড়িতেও এটা কখনো আমি খাইনি বা শ্বশুরবাড়িতেও করিনি, আমি ফার্স্ট টাইম করলাম, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিলো। এমনি লুচির মতনই, শুধু কালারটা সবুজ আর কড়াইশুঁটি দিয়েছি বলে একটু দেখতেও ভালো লাগছে। আর কড়াইশুঁটিগুলো শীতকালে কিন্তু অনেকটাই মিষ্টি হয়। তো দেখো তোমার দাদাভাই হেল্প করতে এলো, হেল্পের বদলে দুটো লুচি নিয়ে আর কি চলে গেল, কারণ ছেলে প্রচণ্ড জ্বালাতন করছে, তাই বললাম তুমি ছেলেকে সামলাও, আমি খাবার করে তোমাকে দিচ্ছি। আজকের দিনটা তো আমি বেশ ভালোভাবেই কাটালাম। তোমাদের এই দিনটা কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখন তোমার দাদাভাইয়ের সাথে আমি খাওয়া দাওয়াও করে নেব, তারপর তোজো সোনাকে খাওয়াবো। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।